দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে 77 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা এবং জ্যামিতি 103 থেকে 104 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বার পৃষ্ঠা নং 99 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, 99 পৃষ্ঠার মধ্যে প্রথমে একটি প্রশ্ন রয়েছে। তো চলো এই প্রশ্নটি আমরা দেখে নিই কী রয়েছে। প্রশ্নটিতে দেখো আছে, মিনা একদিনে একটি বইয়ের 12 পৃষ্ঠা পড়তে পারে, 4 দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারে? তাহলে একদিনে যদি মিনা 12 পৃষ্ঠা পড়ে, তাহলে 4 দিনে কত পৃষ্ঠা পড়বে? অবশ্যই এটা গুণ হবে। তাহলে 12কে আমরা যদি 12কে 4 দ্বারা গুণ করি, তাহলে পেয়ে যাব যে সে একদিনে একটি বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারবে। তাহলে দেখো এখানে 12কে 4 দ্বারা গুণ করা আছে। দেখো এই যে এখানে আমরা গুণ করব, তো 12কে 4 দ্বারা গুণ করলে আমরা প্রথমে 4 দ্বারা একক স্থানীয় অঙ্ক যেটা আছে সেটাকে আমরা গুণ করব, তারপর দশক স্থানীয় অঙ্ককে গুণ করব। তা একক স্থানীয় অঙ্ক আছে দেখো 2, তাহলে 4কে 2 দ্বারা গুণ করলে হবে 4 দুগুণে 8, 4কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 8 হয়। তো 4 দুগুণে কত? 8। এরপর দশক স্থানীয় অঙ্ক আছে দেখো 1, তাহলে 4কে 1 দ্বারা গুণ করলে হবে 4 একে 4, 4 একে 4, তাহলে কত হয়েছে? 48, 48 পৃষ্ঠা। তাহলে মিনা 4 দিনে কত পৃষ্ঠা পড়তে পারবে? 48 পৃষ্ঠা পড়তে পারবে। তো এই আলোচনাটা বুঝতে পেরেছ। এরপর দেখো 1 নম্বরে আছে গুণ করে। এখানে দেখো 1 2 3 4 5 6, 6টি অঙ্ক আছে। তো আজ দুইটি অঙ্ক করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথম অঙ্কটি আছে দেখো 14 গুণ 2, তাহলে এটা আমরা গুণ করব। তাহলে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক সাথে 2 গুণ করব। তাহলে একক স্থানীয় অঙ্ক আছে 4, তাহলে 4কে 2 মানে 4কে 2 দ্বারা গুণ করলে হবে 4 দুগুণে 8, তাহলে 8 আমরা প্রথমে লিখবো। এরপর এই যে দশক স্থানীয় অঙ্ক আছে 1, তো 1কে 2 দ্বারা গুণ করবো, তাহলে 2 একে 2, তাহলে কত হয়েছে? 28। এরপর 2 নম্বর অঙ্কটি মানে খ তে আছে 23 গুণ 3। তাহলে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক হচ্ছে 3, মানে 3-এর সাথে আমাদের 3 গুণ করতে হবে। আমরা যে 3 দ্বারা এই একক স্থানীয় অঙ্ককে গুণ করবো, অর্থাৎ 3 দ্বারা একক স্থানীয় অঙ্ক হচ্ছে 3, তাহলে 3 থেকে কত হয়? 9। এরপর দশক স্থানীয় অঙ্ক আছে 2, তাহলে 3 দ্বারা 2কে গুণ করলে হবে 3 দুগুণে 6, তাহলে কত হয়েছে? 69। তো আশা করি তোমরা এই দুইটি অঙ্কই বুঝতে পেরেছো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।